Taandob দেখে মুগ্ধ দর্শকরা। এখন সবার একটাই চাওয়া, Shakib Khan র Taandob পার্ট 2 কবে আসছে?
অসাধারণ, এক কথায় বলতে।
সম্প্রতি মুক্তি পাওয়া Shakib Khan র Taandob মুভি বাংলাদেশের সারা হলগুলোতে দারুণ সাড়া ফেলেছে।
তাণ্ডব হয়ে যাবে, টিকিট টাকা হয় না।
অ্যাকশন, গল্প আর Shakib Khan এর স্টাইল দেখে দর্শকরা দারুণ খুশি। মুভি শেষে টুইস্ট এমন ছিল যাতে দর্শকদের মনে তৈরি হয়েছে প্রশ্ন, এরপর কি? অনেকেই বলছেন এই গল্প এখানে শেষ হতে পারে না, শাকিব ভাইয়ের Taandob 2 না আসা পর্যন্ত শান্তি নাই। Taandob যদি সাফল্য পায় তাহলে পরিচালক সত্যিই পার্ট 2 আনবেন? আপনি কি Taandob 2 দেখতে চান? কমেন্টে লিখে জানিয়ে দিন।